আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। দেখেন আজকে অনেক ড্রেস চলে আসছে এবং একদমই হচ্ছে নতুন নতুন ডিজাইনের নতুন নতুন কালেকশন, ঠিক আছে? সো যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবেন, যাতে আমাদের এই সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো কিন্তু আপনারা দ্রুত পেয়ে যান, ঠিক আছে? সো দেখি আজকে বস্তার ভেতরে সব কিন্তু ফাটাফাটি কালেকশন আসছে, হ্যাঁ মিস করা যাবে না। আনপ্যাকিং ভিডিওটা কেউ মিস করেন না, দেখেন যে কি কি ড্রেস আসছে, ঠিক আছে? সো যারা থ্রি পিস চাচ্ছিলেন থ্রি পিস আসছে এবং একদমই আনকমন কিছু থ্রি পিস দেখেন, খুবই খুবই সুন্দর। আর এর আগেও আপনারা এই ড্রেসগুলো পছন্দ করেছিলেন, অনেকেই স্টকে পান নাই। দেখেন কালারগুলো জাস্ট দেখেন কি সুন্দর, হ্যাঁ এই যে এগুলো হচ্ছে হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ। এগুলো কিন্তু আপনার রেশমি সুতা এবং সুন্দরী সুতা মিক্স করে কাজ করা। একটু খুলে দেখাই দেখেন। আর কাপড়টা, কাপড়টার কথা কি বলবো, পুরাই হচ্ছে এক্সক্লুসিভ, হ্যাঁ এক্সক্লুসিভ জিনিস, যার লাগবে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর। এটা কিন্তু ওড়না, না না এটা ওড়না, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে থাকবে, আড়াই হাত বহরের, হ্যাঁ খুবই সুন্দর। কাজগুলো দেখেন জাস্ট অসাধারণ সুন্দর। এগুলো সব হাতের কাজ, এগুলো রেশমি সুতার কাজ আর হচ্ছে সুন্দরী সুতার কাজ, রেশমি সুতার কাজ এগুলো কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু এমব্রয়ডারি, অনেকে হয়তো ভাববেন এমব্রয়ডারি, এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ। এটা আপনি হাতে পেলে বুঝবেন, এই ডলার সেটিং এগুলো সব হাতের কাজ, ঠিক আছে? সো এক্সক্লুসিভ জিনিস পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ারে কিন্তু কাজ আছে, হ্যাঁ এই যে সালোয়ারে কাজ আছে। আর এটা হচ্ছে জামার নিচে পোর্শনটা এত সুন্দর, এগুলো আপনারা চোখ বুঝে ঈদের জন্য নিতে পারেন। আমি ইয়াটা একটু দেখাই, জামার এই যে ইয়াটা, স্লিভসটা কি যে সুন্দর স্লিভ দেখেন, মাশাআল্লাহ, আমার নিজেরই তো নিতে ইচ্ছে করতেছে, জাস্ট অসাধারণ। আর এগুলো যে হাতের কাজের প্রমাণ আমি এই যে দেখাচ্ছি, দেখেন হাতের, সম্পূর্ণ হাতের কাজ এগুলো, ঠিক আছে? এগুলো দক্ষ কর্মী দিয়ে করানো, জাস্ট অসাধারণ একটা লুক দিবে। এর আগের বার এগুলো পুরাই মানে হাওয়ার মতো শেষ হয়ে গেছে, আবার এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আসছে স্টকে, যার লাগবে ফার্স্ট কনফার্ম করবেন, ঠিক আছে? এগুলো কেউ মিস করেন না, একদম সালোয়ার সহ। এটা তো পুরাই মাথা নষ্ট, হ্যাঁ সালোয়ারেও কাজ আছে, ঠিক আছে? আগের কিছু ইয়াতে সালোয়ারের কাজ আছে, কিছু ইয়াতে সালোয়ারের কাজ নেই, ওই অনুসারে কিন্তু প্রাইসটা কম বেশি হবে, ঠিক আছে? সো এই হচ্ছে একটা গেল, আরও দেখাবো, ঝলক দেখবেন শুধু ঝলক। এখন দেখেন আর একটা ড্রেস, সম্পূর্ণ হাতের কাজ, ঠিক আছে, হান্ড্রেড পারসেন্ট সুই সুতা দিয়ে হাতে করা কাজ এগুলা। এই একটা কালার দেখেন, জাস্ট কাজের ফিনিশিংগুলো জাস্ট দেখেন কি সুন্দর। এটা হচ্ছে কফির সাথে, হ্যাঁ, এক্সক্লুসিভ জিনিস, মিস করা যাবে না, ঠিক আছে। এটা হচ্ছে কফি, কফির সাথে, এটা হচ্ছে সালোয়ারেও এভাবে কাজ পড়বে। এটা হচ্ছে জামার নিচের পোর্শনটা, ঠিক আছে। এগুলো আমি হচ্ছে ছবি দিব আস্তে আস্তে, যদি থাকে, দেখা যায় এখান থেকেও সেল হয়ে যাবে। আচ্ছা, এই হচ্ছে দেখেন অনেক সুন্দর, এটা কফির সাথে, হ্যাঁ, কাপড়টা মানে কি বলবো অনেক আরামদায়ক কাপড়, সেমিস লাগবে না, হ্যাঁ। আর এই হচ্ছে আর একটা দেখেন, এটাও এর আগের বার আপনারা চাইছিলেন, তখন কিন্তু ওইটার সালোয়ার ছিল না, হ্যাঁ, টু পিস ছিল, সেটাও সেল হয়ে গেছে। এবার কিন্তু দেখেন এই যে সালোয়ার আসছে, সালোয়ারে সুন্দর করে কাজ করা আসছে এবং সম্পূর্ণ হাতের কাজ। আমি ওই যে স্লিভের পোর্শনটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা হাতের কাজ নাকি, হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজ এবং রেশমি সুতার কাজ, সেলাই সেলাইগুলো দেখলেই বুঝবেন। খুবই খুবই এক্সক্লুসিভ জিনিস, হ্যাঁ, এগুলো কিন্তু চাইলেই পাবেন না। আমি জাস্ট কালারগুলো আপনাদেরকে একটু ফোকাস করে দেখাচ্ছি। অনেক ড্রেস আসছে দেখেন, পুরা হচ্ছে মাথা নষ্ট করে দিব আপনাদের। দেখেন এই ডিজাইনটা আগেরবার আসছিল অন্য কালারের মধ্যে, এবার কয়েকটা কালারে আসছে। এটা কিন্তু সালোয়ারে কাজ নাই, হ্যাঁ, প্লেন সালোয়ার, এবং এটা হচ্ছে ব্ল্যাক কালারের ওড়না, পিঙ্কের সাথে ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর যায়। এগুলো যারা রেগুলার অফিসে যান, যে কোনো অনুষ্ঠানে যান, একদম চোখ বুজে ক্যারি করতে পারবেন। এগুলো কিন্তু বিভিন্ন শোরুমে, হ্যাঁ, ফ্যাশন হাউসে এ ধরনের কালেকশন থাকে, বাট ওগুলো কিন্তু সুই সুতার কাজ না, ওগুলো এমব্রয়ডারি। আর আমরা দিচ্ছি আপনাদেরকে সুই সুতা দিয়ে এত সুন্দর ডিজাইন করে কাজ করা। আমাদের দক্ষ কর্মী দ্বারা কিন্তু এই সুন্দর কাজগুলো আমরা করিয়ে থাকি। সো খুবই খুবই সুন্দর। এটা কিন্তু দেখেন কালারটা দেখেন, এটা হচ্ছে প্রাইডের ওড়না থাকবে, জামাটা হচ্ছে কাশ্মীরি ভয়েলের মধ্যে। এটা কিন্তু একদম বেক্সির মতো কাপড়, ঠিক আছে, আরামদায়ক কাপড়, অরিজিনালটা পাচ্ছেন। এবং সালোয়ারটাও কিন্তু আমরা কাশ্মীরি ভয়েলে দিচ্ছি, হ্যাঁ, কাপড় হাতে ধরলে খুশি হয়ে যাবেন আপু, ঠিক আছে। এক্সক্লুসিভ জিনিস মানেই এক্সক্লুসিভ এবং রিজনেবল প্রাইসে পাওয়াটা কিন্তু সবাই পায় না, হ্যাঁ। সো দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটাও আগেরবার আসছিল, মানে একজনই নিচে মনে হয় পাঁচটা না ছয়টা। সো এগুলো গিফট বলেন, ঈদের জন্য, ঈদের দিনও পরতে পারবেন এরকম ড্রেস, ঠিক আছে। এরপরে আমি চলে যাচ্ছি নেক্সট কি আছে, এগুলোর কয়েকটা কালার, এটা হচ্ছে সেম আছে। এই যে আর একটা কালার কম্বিনেশন দেখেন, এই যে আমরা কিন্তু ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরের জন্য একশো পঞ্চাশ টাকা, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। হ্যাঁ, আর ঢাকার ভেতর থেকে যারা অর্ডার প্লেস করবেন ঢাকার ভেতরে হচ্ছে full cash on home delivery, only আশি টাকা ডেলিভারি চার্জ। আপু এই কালারটা কি বলবো, এটা একটু গোল্ডেনিশ টাইপের কালার, হ্যাঁ ভেতরেরটা হচ্ছে একটু গোল্ডেন গোল্ডেন কালার, মানে লাইট গোল্ডেন কালার। আর এই যে সালোয়ার দেখেন পুরাই মাখন, হ্যাঁ সালোয়ারটা আর হচ্ছে জামার কাপড় কিন্তু সেম থাকবে, এক্সক্লুসিভ কাপড়, ঠিক আছে, অরিজিনালটা পাবেন। আর এই হচ্ছে ইয়াটা জামাটা, হ্যাঁ নিচে পোষণে কিন্তু কাজ আছে, এটা ব্ল্যাক কম্বিনেশনে, ওড়নাটা থাকবে প্রাইড কটনে এবং ওড়নার মাঝখানে এভাবে ডিজাইন করা, ঠিক আছে। এটা সালোয়ারও কিন্তু প্লেন পাচ্ছেন। এবং সব থেকে সুন্দর হচ্ছে না স্লিভের পার্টটা এত সুন্দর, দেখলেই মনটা ভরে যায়। আচ্ছা, এরপরে হচ্ছে এই যে আরও একটা কালার দেখেন, কত কালার যে আনছি এবার। এই যে দেখেন এটা হচ্ছে ইয়েলোর সাথে ব্ল্যাক, ঠিক আছে, সম্পূর্ণ হাতের কাজ, হান্ড্রেড পার্সেন্ট হাতের কাজ। হ্যাঁ এগুলো এই এইগুলো কিন্তু সালোয়ারে কাজ নাই, হ্যাঁ প্রাইসটাও হচ্ছে ওইভাবে থাকবে। আচ্ছা, এরপরে দেখেন এই যে বকুল ফুল ডিজাইনের একটা হচ্ছে টু পিস আসছে, এই যে খুবই খুবই সুন্দর। হ্যাঁ এই যে এই কালারটা যার লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, এরপরে হচ্ছে এই যে দেখেন লাখনাউ চলে আসছে প্রাইডের মধ্যে, খুবই খুবই সুন্দর। এরকম কালারে কিন্তু আমাদের বেক্সি ভয়েলের লাখনাউ আছে, যারা বেক্সি নিতে অ্যাফোর্ড করতে পারেন তারা প্রাইডটা নিতে পারেন, প্রাইডও অনেক ভালো মানের কাপড়, ঠিক আছে। এখন আগের মতো প্রাইড নেই, প্রাইড অনেক ভালো হয়েছে। হ্যাঁ, সো এই হচ্ছে বেক্সি আর প্রাইডের মধ্যে অনেক যে ডিফারেন্স তা না, হ্যাঁ কাপড় কিন্তু প্রায় ধরতে গেলে একই। আসলে যারা চিনে তারা চিনে, তারা যারা চিনে না তাদেরকে কিভাবে চিনাবো বলেন। এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে কাজটা দেখেন জাস্ট, ঠিক আছে, অসাধারণ সুন্দর কাজ। এরপরে দেখেন আর একটা সুন্দর ড্রেস আসছে, এই যে গোলাপ গোলাপ লাখনাউ আমাদের দেখেন, এটা মনে হয় কি কালার, ব্লু কালার না অ্যাশ কালার, এই যে দেখেন এটা ব্লু কালার। হ্যাঁ ব্লুর মধ্যে হচ্ছে আপনার হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর একটা লাখনাউ। গোলাপ লাখনাউটা কিন্তু আপনারা অনেক পছন্দ করছেন এবং আনকমন ডিজাইন। হ্যাঁ লাখনাউর মধ্যে একটু হচ্ছে ডিফারেন্স টাইপ, এবং ভেতরে দেখেন ডলার সেটিংগুলো কত সুন্দর, খুবই সুন্দর এই ড্রেসটা। তারপরে হচ্ছে আরও ড্রেস আছে, এই ড্রেসটা কিন্তু অনেকদিন পরে আসলো, এটা যারা চাইছিলেন দেখেন কাজগুলো দেখেন জাস্ট, হ্যাঁ ফিনিশিং দেখেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর এটা হচ্ছে এটার ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টু পিস। হ্যাঁ এই ড্রেসগুলো কিন্তু সবসময়ের জন্য হিট কালেকশন এবং রিজনেবলের মধ্যে সবথেকে সুন্দর ড্রেস। এটা হচ্ছে টু পিসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমাদের কিন্তু বিভিন্ন ধরনের রেঞ্জের ড্রেস আছে, আপনারা যে যে হচ্ছে বাজেট অনুসারে নিতে পারবেন। এরপরে হচ্ছে এই যে এটা কিন্তু আসছে, হ্যাঁ সেম কালারের হচ্ছে সুতা জামা এবং হচ্ছে ওড়না। এই যে পিঙ্ক কালার, এটা অনেকে চাইছিলেন, কয়টা খুলে দেখাবো, যেগুলো হচ্ছে নতুন ওইগুলো দেখাচ্ছি। এই যে একটা দেখেন, এটাও কিন্তু আপনার সুন্দর একটা থ্রি পিস। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেডের সাথে ব্ল্যাক। ওয়াও, জাস্ট লুকটা কি বলবো, হ্যাঁ সামনাসামনি যারা হাতে পাবেন তারা বুঝবেন এত সুন্দর ড্রেস এগুলো। আচ্ছা এটা কিন্তু একটা সিল, হ্যাঁ কাগজের সিল, এটা উঠে যাবে। আচ্ছা এটা হচ্ছে জাম ওড়না প্রাইডের, আর এই হচ্ছে সালোয়ার কিন্তু সেম কালার। দেখেন এই যে বডির সাথে যারা হচ্ছে সালোয়ার মিলাতে পারেন না, এই ড্রেসগুলো কিন্তু আমরা হচ্ছে জানি যে এই কালারের সাথে সহজে মিলানো যায় না, এই জন্য কিন্তু আমরা সালোয়ারটা দিয়ে দিছি। বা বেক্সি বা অন্যান্য ড্রেসের ক্ষেত্রে দেখা যায় কি ওখানেও কালার থাকে, সাদা থাকে বা অন্যান্য কালার থাকে, আপনারা ওই কালারে মিলাতে পারবেন, অথবা সেম কালারও অনেক সময় মিলে যায়। কিন্তু এই যে কাশ্মীরি ভয়েলেটটা হচ্ছে মিলাতে একটু সমস্যা হয়, এটার কালারটা খুবই ভাইব্রেন্ট, হ্যাঁ কালারটা খুবই গ্লেজি কালার, বুঝছেন সালোয়ারের, এই জন্য আমরা হচ্ছে সালোয়ারটার সাথে দিয়ে দিই। আচ্ছা এই যে এই ড্রেসটা যেন কে চাইছিলেন, এটা হচ্ছে প্রাইডের মধ্যে, দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, প্রাইডের মধ্যে একটা সুন্দর লাকনাও, ঠিক আছে। এগুলো কিন্তু অনেক রিজনেবলে আমরা আপনাদেরকে দিয়ে থাকি। প্রাইডের টু পিস হচ্ছে লাকনাও, এখনও কিন্তু অনেক ড্রেস আছে ভিতরে, কয়টা দেখাবো বলেন, এইভাবে ঢেলে ফেলি। এই যে দেখেন কত ড্রেস, কত ড্রেস, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। দেখেন এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা হচ্ছে কে যেন চাইছিলেন, দেখেন তো, এই যে এটা যেন কে চাইছিলেন আপু, আমার খেয়াল নাই, হ্যাঁ একটু কনফার্ম করেন। এটা হচ্ছে ব্লুর সাথে ইয়া মাল্টি কালার, ঠিক আছে, বেক্সি ভয়েলের মধ্যে। এরপরে এই যে এগুলা হচ্ছে এই যে কারচুপির হাতের কাজ, দেখেন এই যে এটা হচ্ছে অ্যাশের সাথে রেড, পুরা মাথা নষ্ট হয়ে যাবে এই ড্রেস হাতে পাইলে, ঠিক আছে। এই ড্রেসের যে ফিনিশিং, এই যে দেখেন হ্যান্ডিক্রাফটের, আর এটার ইয়াটা হচ্ছে সব থেকে সুন্দর, আমার আমার কাছে যেটা ভালো লাগছে এটা স্লিভ দেখেন, সব তো সুন্দরই কিন্তু স্লিভসটা এত সুন্দর। এই যে দেখেন আপু, এই যে সম্পূর্ণ হাতের কাজ, এবং এগুলো কিন্তু গ্লেজি, এই যে রেশমি সুতার কাজ করা, আর এগুলো সুন্দরী সুতা, মানে এই দুইটা সুতাই এক্সপেন্সিভ সুতা, ঠিক আছে, এই দুইটা সুতাই হচ্ছে এক্সপেন্সিভ সুতা। আর এই কাপড়টা পুরা গ্লেজি একটা কাপড়, জামার কাপড়টা, হ্যাঁ। এই হচ্ছে আপনার সালোয়ারে কাজ আছে, আর এটা হচ্ছে আপনার প্রাইডের মধ্যে ওড়না, অ্যাশ কালারের মধ্যে থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে রেডের সাথে অ্যাশ, যার যে কয়টা লাগবে আপু ফার্স্ট ফার্স্ট ইনবক্স করবেন। এটা হচ্ছে রেড এবং হোয়াইটের সাথে দেখেন, এটা কিন্তু থ্রি পিস মনে হয়, হ্যাঁ জামা সালোয়ার ওড়না, কি সুন্দর কাজ দেখেন, কাজগুলো মনে হচ্ছে কি পুরা হচ্ছে এরকম মানে সেট করা পুঁতির মতো এরকম, এত সুন্দর ফিনিশিং লেভেলটা খুবই খুবই হাই। এই হচ্ছে জামা, এগুলো কিন্তু আমরা অনেক রিজনেবলে দেই। হ্যাঁ, এগুলো আমাদের কস্টিং কিন্তু বেশি পড়ে আপু। একটা ড্রেসের ফিনিশিং সুন্দর আনতে আপু কর্মীর মজুরিও কিন্তু বেশি দেয়া লাগে। সো ভালো কর্মী দিয়ে কাজ করানোর ক্ষেত্রে, হ্যাঁ, আর যদি হচ্ছে সেইভাবে সেই তুলনায় আমরা এই ড্রেসগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইসে দেই। আচ্ছা, এই যে দেখেন অনেক দিন পরে এই থ্রি পিসগুলো কিন্তু আসছে। এটা হচ্ছে জামা, সালোয়ার, ওড়না, তিনটাতেই কিন্তু কাজ করা। হ্যাঁ, অরবিট ভয়েলের মধ্যে এটা হচ্ছে সালোয়ার। দেখেন কি সুন্দর ফিনিশিং। এগুলো কিন্তু আপু কোনো রকম কালার যাবে না, সুতা থেকে কালার যাবে না, এগুলো সব ওয়াশ করা ড্রেস। হ্যাঁ, একটা ড্রেস কিন্তু উঠতে সময় লাগে, এরপরে ওয়াশ করেই আমরা হচ্ছে আমরা আপনাদের হাতে দেই। সো এই হচ্ছে সাদার মধ্যে ছিল। আর এটা হচ্ছে একটা দেখেন, এই যে এটা হচ্ছে একটা দেখেন, এটাও কিন্তু জামা, সালোয়ার, ওড়না। এগুলো অনেক দিন পরে আসছে। হ্যাঁ, যারা যারা চাইছিলেন ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন অনেক সুন্দর ডলার সেটিংগুলো জাস্ট অসাধারণ সুন্দর। আচ্ছা, এরপরে হচ্ছে অনেক ড্রেস কিন্তু আমরা আমাদের স্টকে আসছে, অনেক ড্রেস। সো এই হচ্ছে আর একটা দেখেন, এই একটা কালার কম্বিনেশন। শুধুমাত্র স্ক্রিনশট নেবেন আর কনফার্ম করবেন। এই ড্রেস চোখ বুঝে নিতে পারেন, এত সুন্দর ড্রেস। এই যে এত সুন্দর কাজ দেখছেন, পুরো পাটির মতো বুনিয়ে তারপর হচ্ছে ডিজাইনটা করা। হ্যাঁ, পাটি পাটি করে অনেক সুন্দর এটা। এই হচ্ছে ইয়াটা, এটা একটা দেখাইছি। আর এই হচ্ছে অ্যাশের মধ্যে একটা দেখেন, যার যেটা লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। অ্যাশ কালারের মধ্যে লাখনাউ, অনেক সুন্দর। হ্যাঁ, এই যে এই যে এরপরে হচ্ছে এই একটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালার। হ্যাঁ, আর এটা হচ্ছে পিঙ্ক কালার। এই এগুলো যেন কে চাইছিলেন আপু, আমি আসলে কাউকে কিন্তু নির্দিষ্টভাবে বলতে পারি না, যখন ড্রেস থাকে না তখন কিন্তু আমি, আপনারা যারা আছেন আমাদের রেগুলার ভিডিও দেখেন, অনেকে চান অনেক কিছু। হ্যাঁ, আমি কিন্তু কাউকেই বলি না কখন কোনটা উঠবে। এই ড্রেসের জন্য অনেকেই নক দিছিলেন, তখন কিন্তু স্টকে ছিল না। আর আমি আসলে দূরে থাকি, ফিল্ডে কাজ ছাড়া থাকে, কখন কোন ড্রেস উঠে আমি নিজেও জানি না। এই জন্য আমি কিন্তু বলি যে না হবে না বা আসবে না, কিন্তু দেখা যায় যেটা উঠে সেটা অবশ্যই হচ্ছে হাতে পাবো। হ্যাঁ, আসলে অবশ্যই দেখতে পাবেন। এটা পেঁয়াজ কালার, এটা পিঙ্ক কালার, দুইটাই সেম ডিজাইন, কালার ডিফারেন্স।
আচ্ছা, এই হচ্ছে আর একটা থ্রি পিস দেখেন, জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কাজ আছে, ঠিক আছে। ইয়ার মধ্যে ভয়েলের মধ্যে, অরবিট ভয়েলের মধ্যে এই হচ্ছে আর একটা দেখেন, এটা হচ্ছে প্রাইড কটনের বকুল ফুল ডিজাইনের টু পিস দেখেন, খুবই সুন্দর। হ্যাঁ, এটা যারা চাইছেন এর কালারটা কিন্তু ডিপ হবে। হ্যাঁ, কালারটা এক মানে ক্যামেরার থেকে ক্যামেরাতে যেরকম দেখা যাচ্ছে ডিপ কালারই হবে। এর আগের বার আপনারা যে কালারগুলো দেখছিলেন ওগুলো একটু লাইট শেড ছিল, আর এগুলো একটু ডিপ শেড, ঠিক আছে। মানে একদম প্রথমে যখন এগুলো আনছিলাম, তবে এবারের কালারগুলো মানে কালারের স্মুদিংটা সুন্দর, হ্যাঁ স্মুথ কালার, ঠিক আছে। এই হচ্ছে আর একটা দেখেন, দুইটা যার লাগবে নিয়ে ফেলতে পারেন, অনেক সুন্দর। এগুলো কিন্তু সচরাচর সবসময় পাবেন না, যার লাগবে যখন যেটা ভালো লাগবে, আমি কিন্তু আপনাদেরকে বলে দিই, যখন যেটা ভালো লাগবে আপনারা হচ্ছে কনফার্ম করতে পারেন, অথবা হচ্ছে যদি না নিতে পারেন, দেখা যাচ্ছে আপনার এক সপ্তাহ পরে হচ্ছে টাকা হাতে আসবে, আপনি পাঁচশো টাকা, আমরা কিন্তু বুকিং হিসেবেও রাখি, পাঁচশো টাকা বুকিং মানি হিসেবে এক সপ্তাহের জন্য আপনি রাখতে পারেন, পরে বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারেন। এই অপশনটা আমি কিন্তু আপনাদের জন্য রাখছি, অনেকে এভাবে নেয়। সো এই জন্য বললাম আর কি যে আপনি যে পরবর্তীতে এই ড্রেসগুলোই পাবেন এরকম কোনো নিশ্চয়তা নাই, আমাদের যখন আসবে তখন অবশ্যই হচ্ছে আমরা আপনাদেরকে এইভাবে ভিডিওতে দেখিয়ে দিব, তারপরে আস্তে আস্তে ভিডিও করবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।